আগে রোজাই ভালো ছিলাম।
বেশি ভালো নাই।
গ্যাসের রোজা ভালো ছিলাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভাই।
এই যে বর্তমান যে রোজা চলছে, এই রোজায় আপনারা কেমন আছেন?
একটু কষ্টতে আছি ভাই।
এই সার্বিক পরিস্থিতিতে রোজার এই দ্রব্যমূল্যের দাম, আপনাদের ইনকাম, এইসব বিষয় নিয়ে আপনারা কেমন আছেন?
অনেক একটু ইনকাম কাম কাজ কম, একবারে নর্মাল অটো গাড়ি বাইরে জানে আমার কাম কাজ একবারে কম, আর যে জিনিস দাম বাড়তি বাইরে গেছে গা।
আপনারা এই যে গত যে রোজা গেল, ওই রোজায় ভালো ছিলেন না এখন ভালো আছেন? নির্দ্বিধায় বলতে পারেন।
ওই রোজ একটু হালকা ভালো ছিলাম, এই রোজ মানে একবারে মার্কেট মার্কেট কিছু করতে পারে পোলা বানিয়ে একবারে পরে এতিম হয়েছে গা।
তার এই যে আপনাদের যে বর্তমান যে অবস্থা আপনারা খারাপ বলছেন, এর কারণ কি হতে পারে বলে মনে করেন?
নতুন সরকার হওয়ার পর ঠিক হইতেছে না।
নতুন সরকার এখন পর্যন্ত সাধারণ জনগণের জনবান্ধব হতে পারে না,
কিছু ভালো করেনি আঙুল লেগা, কোনো ভালো না, কোনো ভালোই তো পাইলাম না আমরা।
সাধারণ জনগণের জন্য কোনো ভালো করে
রিস্কা আলা যে কোনো কোনো হবে পাইলাম না, কোনো লাইন মেটে পাইলাম না, সব রাস্তাঘাট বন্ধ করে দেয়, আমার আরো কষ্ট বেশি।
ওই গত যে সরকার গিয়েছে, আপনার মতামত ওই সরকারের সময় আপনারা ভালো ছিলেন?
ওই আগে সরকার থাকতে তো ভালো আছিলাম আমরা, না এখন ভালো নেই।
কিন্তু এখন খুব একটা ভালো নেই।
কিয়া নতুন যদি সরকার যদি বহে তাহলে একটু ভালো থাকতে পারি আমরা। চাই আমরা নতুন একটা সরকার বহ ভালো চাই, এই চাই ভালো একটা বেড়া বহুক, এইটাই চাই।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। কেমন আছে সাধারণ জনগণ আমরা একটু জানার চেষ্টা করি। সাধারণ জনগণ কেমন আছে, তাদের চাহিদা কি, কি চাই তারা, এমনটাই জানার চেষ্টা করছি। ভাই আপনি কেমন আছেন? কেমন আছেন?
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই যে গত রোজা আর এই রোজা, এই দুই রোজার মধ্যে কোন রোজায় ভালো আছেন আপনারা?
আমরা আগে রোজাই ভালো ছিলাম, এখন বর্তমানে ভালো নাই অটোর জন্য।
এই রোজায় ভালো না থাকার কারণ কি?
ভাই অটো গাড়ির জন্য রোডে আগের মতন কামাই নাই। শেখ হাসিনা থাকতে তা কামাইতে পারতাম, এখন তো কামাই হতে পারতাম না।
মানে শেখ হাসিনা থাকতে আপনারা ইনকাম ভালো করেছেন?
ইনকাম ভালো করছি, এখন গাড়ি অটো গাড়ি তো চলতে জানে, যে কোনো একটা নিয়ম কালামের ভেতর চলতে, এখন তো কোনো নিয়ম কাল গাড়ি চালাতেই ভয় করে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা আসলে জানার চেষ্টা করবো আমাদের সাধারণ জনগণ ভাইরা কেমন আছে। ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর রহমত ভালো আছে।
এই যে গত যে রমজান, গত রোজা এবং এই রোজা, এই দুই রোজার মধ্যে কোন রোজা আপনারা বেশি ভালো আছেন?
গ্যাসের রোজা ভালো ছিলাম।
এই রোজা একটু কষ্টে আছে?
জি অনেক কষ্ট আছে মামা।
মানে এই রোজায় কষ্ট থাকার কারণ কি যদি একটু বলেন?
কারণ হইল গিয়ে অটো রিক্সা প্রচুর বাইরে গেছে, আমাদের পাড়া রিক্সার মধ্যে কোনো রুজি নাই। এরপর তো নতুন সরকার আইছে, এলোমেলো দেশ, দেশের মধ্যে কোনো শান্তি নাই, কোনো সুখ নাই, খুব কষ্টে আছে আমরা।
মানে এই সরকার জনগণের জন্য এখন পর্যন্ত কিছু করতে পারছে না?
না, বর্তমানে কোনো কিছু করতে পারছে না, আরো আমরা অশান্তি বাইরে গেছে। আগেই ভালো ছিলাম, এখন আমরা খুব কষ্টে আছি।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। কেমন আছে সাধারণ জনগণ, কি অবস্থার মধ্যে আছে, দুই রোজার কম্পেয়ার করে আমরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। কেমন আছেন আমাদের এই শ্রমিক ভাইয়েরা কেমন আছে সেটা জানার জন্য আজকে আমরা আসছি। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে গত রোজা এবং এই রোজা, এই দুই রোজার মধ্যে কোন রোজায় আপনারা ভালো আছেন?
আমরা গত রোজায় ভালো ছিলাম, এই রোজা একবারই খারাপ।
অটো রিক্সার লাগা মনে করেন চালাইতে পারতাছি না, খ্যাপ খুব পাইতাছি না।
মানে এই রোজা, এই যে দ্রব্যমূল্যের দাম এবং বাজার পরিস্থিতি, এগুলো নিয়ে খারাপে আছেন?
বা বাজে পরিস্থিতি একবারই খারাপ। বা
এক কথায় যদি বলা যায় আপনার মতামত, মানে শেখ হাসিনা সব ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগেই ভালো ছিলাম, মানে বর্তমান খারাপ।
বর্তমানে তার মানে কি আপনারা বলতে চাচ্ছেন যে বর্তমান যে উপদেষ্টা পরিষদ রয়েছে এরা সাধারণ জনগণের জন্য খুব একটা ভালো করতে পারছে না?
না, কোনো ভালো করতে পারতাছে না এই সরকার। মনে করেন যে পর্যন্ত নির্বাচন না আইব এ পর্যন্ত এই বাজার ভালো হইব না।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। কেমন আছেন আমাদের শ্রমিক ভাইয়েরা, কি অবস্থার মধ্যে আছেন এটা জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। প্রিয় দর্শক শোনেন, ভাই কেমন আছেন?
জি ভালো।
এই যে বর্তমান যে রোজা এবং গত রোজা, এই দুই রোজার মধ্যে কোন রোজায় আপনারা ভালো আছেন?
আল্লাহর রহমতে আমরা সব সময় ঠিক আছে। এখন কি কইতাম আর,
এখানে ভয় পাওয়ার দরকার নেই, আপনারা বলেন, আপনারা কথা বলতে ভয় পান?
না, এই রোজা একটু সমস্যা, রাস্তাঘাট যানজট বেশি, গাড়ি বেশি, ইনকামও কম।
ইনকামও কম, গত রোজায় ভালো ছিলেন?
জি।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতন। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে বর্তমান যে রোজা চলছে, এই রোজা এবং গত রোজা যদি তুলনা করা হয়, কোন রোজাতে আপনারা ভালো আছেন?
মামা, এই রোজায় আমাদের ইনকাম একবারে কমে গেছে গা। এই যে অটো রিক্সার জন্য আমরা যাত্রী পাই না।
আপনারা কি মনে করছেন যে এই সরকার এই আইন শৃঙ্খলা এখন পর্যন্ত ঠিক করতে পারে নাই?
এখনো ঠিক করতে পারে নাই বলতে মানে দেশে যেসব ঘটনা ঘটতেছে এইসব তো আগে ছিল না, এখন বর্তমানে অনেক বেশি।
মানে নির্ভয়ে যদি আপনি আপনার মতামত দেন, তার মানে গত সরকারের সময় আপনারা ভালো ছিলেন?
হ্যাঁ, আগে ভালো ছিল। আগে যেরকম পুলিশে একটা জিনিস ধরতে পারছে বা শাসন করতে পারছে, এখন তো আর সেটা পারে না, এখন তো আর সেটা পারতেছে না। এখন তো পুলিশে আরো ছাত্ররা বা পাবলিকে ধমক দিয়ে থামায় দেয়, পুলিশ বোধহয় বসে থাকে।
মানে এই যে পুলিশ প্রশাসন এখন দুর্বল হয়ে গেছে এই সরকারের সময়,
পুলিশ প্রশাসন দুর্বল হয়ে গেছে, পাবলিকের থেকে বেশি দুর্বল পুলিশ। এখন পাবলিক বেশি ক্ষমতাশালী।
এটা কি এই সরকারের ব্যর্থতা বলে মনে করছেন?
হ্যাঁ, বর্তমানে ব্যর্থতা মানে এই আইনের কারণে ব্যর্থতা। কারণ পুলিশের যদি আগের মতো ক্ষমতা দেয় তাহলে আবার ঠিক হয়ে যাবো গা।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। কেমন আছেন আমাদের শ্রমিক ভাইয়েরা, কি অবস্থার মধ্যে আছেন এবং সরকারের যে অবস্থান, এই অবস্থানের মধ্যে তারা আসলে কি চাই, কেমনটা চাই। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি।
এই যে বর্তমান রোজা এবং গত রোজা যদি তুলনা করা হয়, কোন রোজায় আপনারা ভালো ছিলেন?
আগামী রোজার থেকে এইবারের রোজা ভালোই
গত রোজা চেয়ে এই রোজা ভালো চলছে, মানে দ্রব্যমূল্যের দাম টাম এগুলো নিয়ন্ত্রণে আছে।
চলছে। হ্যাঁ, মালও কমছে, সব কিছু কমছে।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা আসলে আনএডিটিং এ আপনাদেরকে জানানোর চেষ্টা করছি কেমন আছে আমাদের শ্রমিক ভাইরা। ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
এই যে গত রোজা এবং বর্তমান যে রোজা, এই দুই রোজার মধ্যে যদি কম্পেয়ার করেন, কোন রোজায় আপনারা ভালো আছেন?
এ রোজাই সবচেয়ে আমার কাছে বেশি ভালো মনে হইতেছে।
মানে কি কি বিষয় নিয়ে?
এই যে ঠান্ডা যেরকম আছে, মানুষের একটু মানে প্রভাবটা ভালো।
এই যে সার্বিক পরিস্থিতিতে, দেশের পরিস্থিতিতে আপনারা আগে ভালো ছিলেন, এখন ভালো আছেন, নির্ভয় বলতে পারেন?
ইনশাল্লাহ এখন ভাই এখনই ভালো আছি।
আগের চেয়ে এখন ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ এখনই ভালো আছি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আমাদের শ্রমিক ভাইদের মতামত, যারা দিন আনে দিন খায়, দেশের সর্বনিম্ন আয়ের মানুষ যারা, তারা কেমন আছেন তাদের কাছে জানার চেষ্টা করছি। ভাই, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি।
এই যে গত রোজা এবং বর্তমান যে রোজা চলছে, এই দুই রোজার মধ্যে যদি তুলনা করা হয়, কোন রোজায় আপনারা ভালো ছিলেন?
গত রোজার চেয়ে আমি মনে করি এখন ইনকাম কম হলেও তারপরে শান্তি আছে, শৃঙ্খলা আছে দেশে। আমি সরকার হিসাবে আমি তাকে ধন্যবাদ দিই, সে খুব সুস্থভাবে দেশ চালাইতেছে, খুব ভালো আছে। ইনকাম কম হলেও মানুষ ভালোভাবে চলতে পারতেছে, একটা সুখ আছে ভিতরে।
মানে শেখ হাসিনার সময় এখন মানুষজন ভালো আছে?
হ্যাঁ, শেখ হাসিনার থেকে এখন আমরা অনেক ভালো আছি। ওই থাকতে আমাদের অনেক কষ্ট গেছে, আরো অশান্তিতে ছিলাম।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন। ভাই, আপনি কেমন আছেন?
ভাই আমি ভালো আছি, আমি কোনো কথা বলতে চাই না।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা আনএডিটিং এ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কেমন আছে সাধারণ জনগণ এবং দেশের যেই একদম সর্বনিম্ন আয়ের মানুষ যারা, আমরা তাদের কাছে আজকে এসেছি। তারা জানানোর চেষ্টা করছি তাদের কাছ থেকে আপনাদেরকে যে তারা কেমন আছে এবং গত রমজানে তারা ভালো ছিল নাকি এই রমজানে তারা ভালো আছে, এমনটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি তাদেরকে প্রশ্ন করে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত দিবেন। আসলে সাধারণ জনগণ যেগুলো বলছে সেগুলো কতটা সত্য অথবা হচ্ছে কতটা মিথ্যা, সেটা আপনারা আপনাদের বিবেচনায়, আপনাদের বিবেক দিয়ে বিবেচনা করবেন। দেশের যে সার্বিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ কি অবস্থার মধ্যে আছে সাধারণ জনগণ, সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা আপনাদেরকে পুরো পরিস্থিতি, সাধারণ জনগণের মধ্যে কি অবস্থা সেটা জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ।